ভরতপুরে অ্যামাজন ডেলিভারি বয়কে মারধরের অভিযোগ তিনজন মদ্যপ ব্যক্তির বিরুদ্ধে। এলাকায় চাঞ্চল্য। ডেলিভারি বয়কে মারধরের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভরতপুর থানার অন্তর্গত খরিন্দা ও করন্দি মধ্যবর্তী স্থানের পেট্রোল পাম্প থেকে পাঁচশো মিটারের মধ্যে। জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তিরা মদ্যপ অবস্থায় ছিল। ডেলিভারি বয়ের অভিযোগ যে তার উপর বিনা কারণে চড়াও হয় ওই অভিযুক্তরা, তারপর কোনো কারণ ছাড়াই মারধর করা হয়। অভিযুক্তদের শাস্তির দাবিতে ডেলিভারি বয় ভরতপুর থানার দ্বারস্থ হন বলে জানা গিয়েছে। তবে ওই ডেলিভারি বয়ের দাবি, পুলিশের কাছে ওই ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেও পুলিশ কোনো রকম ব্যবস্থা নেয়নি। সেই সঙ্গে ডেলিভারি বয়ের পরিবার ও তার বন্ধু বান্ধবদের বক্তব্য, অভিযুক্ত ব্যক্তিরা কোনো রাজনৈতিক দলের মদতপুষ্ট বলেই কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা ভরতপুর এলাকা জুড়ে। এদিকে ডেলিভারি বয়কে মারধরের ঘটনায় ডেলিভারি বয়দের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। অভিযুক্তদের শাস্তির দাবি তুলেছেন নির্যাতিত ডেলিভারি বয়।
আহ, কি হয়েছিল ঘটনাটা একটু?
ঘটনাটা হয়েছিল, আমি অ্যামাজনের ডেলিভারি বয়, কাটোয়া থেকে আসি ডেলিভারি করতে।
হ্যাঁ হ্যাঁ
তো খরিন্দা থেকে আমি করন্দি যাচ্ছিলাম ডেলিভারি করতে।
হ্যাঁ হুম
তো অপর দিক থেকে একটা বাইকে তিনজন চেপে আসে মদ্যপ অবস্থায়, ঠিক আছে।
হ্যাঁ
তো ওরা এসে, ওরা মদ্যপ অবস্থায় ছিল, আমি গাড়ি স্লো করে নিলেও ওরা কিন্তু স্লো করতে পারেনি এবং সামনাসামনি ধাক্কা মারে, ঠিক আছে। আমরা পড়ে যাই, আমি পড়ে যাই এবং ওরাও পড়ে যায়।
হুম
তো ওরা তিনজনের মধ্যে একজন উঠে আসে এবং আমাকে এসে চড় থাপ্পড় মারতে লাগে, আমাকে কিছু বলতে দেয়নি।
হুম
এবং আমি যখন বলি যে কথা মুখে কথা বলুন, গায়ে হাত দিচ্ছেন কেন, তখন আমার হেলমেটটা নিয়ে আমার মাথায় জোরে জোরে আঘাত করে।
হুম
আমি ভয়ে, আমি ওই ওই জায়গাটা ছিল ফাঁকা এলাকা, আমি ওখান থেকে ভয়ে একটা একটা বাড়িতে আশ্রয় নিই। ওখান থেকে দুশো তিনশো মিটার ছুটে গিয়ে একটা বাড়িতে আশ্রয় নিই।
হুম
তো আমি দূর থেকে দেখছিলাম ওরা আমার বাইকটা নিয়ে ছুটে ছুটে দুজনে মিলে ছুটে ছুটে ফেলাফেলি করছিল এবং আমার যে ডেলিভারি ব্যাগ ডেলিভারি যে ব্যাগটা সেটাও জমিতে ছুঁড়ে ফেলে দেয়।
হুম তোমার ডেলিভারি ব্যাগটা ওখানে ঘটনাস্থলে পড়েছিল, তাই তো?
ডেলিভারি ব্যাগ, আমার মোবাইল, আমার ডেলিভারি ব্যাগ, মোবাইল আর বাইকটা তিনটেই আমার ওখানেই পড়েছিল।
হুম বাইক।
আমি এখানে আমার প্রাণে ভয়ে আমি চলে আসি। এবং ওদের মধ্যে একটা ছেলে, যে ছেলেটা আমাকে চড়থাপ্পড় মারছিল, সে আবার আমার বাইকটা চালিয়ে জোরে আসে, আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, জোরে আসে আমাকে ধাক্কা মারার জন্য।
হুম হুম
আমি সরে যাই, তখনও সরে গিয়ে আমি ঘরটায় ঢুকি, তখন ওই ছেলেটা ওই ঘরের ভেতর ঢুকে আবার আমাকে মারে।
দিয়ে
যেহেতু ওই ঘরটায় শুধুমাত্র একটা মহিলা ছিল, সেও আটকাতে পারেনি। পরে যখন ওই বাড়ির লোকটা আসে, শুনতে পেয়ে যখন আসে, তখন আমাকে ওই ঘরের ভেতর দরজা লাগিয়ে রেখে দেয় এবং ওদের বাইরে বের করে দেয়।
হুম তো
এবং ওরা তখন বাইরে থেকে থ্রেট দিচ্ছিলো যে তুই বেরো, তোর এই করে নেবো, তোকে আমি জবাই করে দেবো, তোর বাইক জ্বালিয়ে দেবো, এই করে দেবো।
হুম আহ, কতটা প্রাণ সংশয়ে ভুগছেন আপনারা, নিরাপত্তাহীনতায় কত?
নিরাপত্তা মানে আমার তখন এদিকে আসতেই ভয় লাগছে, আবার এলে মনে হচ্ছে না যে কালকে যেন আবার না ধরে মারে, এরকম অবস্থা।
আহ, কি কিছু আহ, আপনাদের হুমকি দিয়েছে যে দেখে নেবো পরে আসবে যখন?
হ্যাঁ, এরকম আমাকে বলে গিয়েছে যে তুই থাক, তুই থাক, আমি আসছি।
হ্যাঁ, বলেছে যে পরের দিন আয়।
এবং আবার যখন একবারে চলে যাই তখনও বলে গিয়েছিলো যে তুই পরের দিন আসবি, তো আবার তখন দেখে নেবো।
হুম দিয়ে আজকে সন্ধ্যাবেলা এখানে কোথায়?
আজকে সন্ধ্যাবেলা আমি এসেছি থানায় রিপোর্ট করতে ভরতপুর থানা।
কো- কোন থানা? আহ, কি বললেন রিপোর্ট জমা যখন এফআইআর করলেন?
রিপোর্ট রিভাইড করলাম, স্যার বললো যে ওদের খুঁজে সিসিটিভি ফুটেজ দেখে গাড়ির নাম্বার বের করে খুঁজে বের করবে, তারপর আমাকে ডেকে পাঠাবে।
কো- আহ, ছেলেগুলো বাড়ি কোথায়? কোথায়?
ছেলেগুলো বাড়ি হচ্ছে গুলহাটিয়াতে বাড়ি।
গোলাটে, তাই তো? আহ, তো এ- এইরকম একটা ঘটনা হ- হ- হওয়ার পর থেকে আপনারা কতটা নিরাপত্তাহীন হীনতায় ভুগছেন?
সে তো পুরো তো পুরো নিরাপত্তাহীনতায় ভুগছি।
আহ, আপনি কাটোয়া থেকে আসছিলেন?
কাটোয়া থেকে আসছি, এখানে প্রতিদিন প্রতিদিন ছ বছর ধরে আমি এখানেই কাজ করি।
প্রত্যেকদিন আসা আসা যাওয়া করা?
কাটোয়া থেকে পার্সেল বলতে আমার ব্যাগটা ওরা ছুঁড়ে ফেলে দেয় এবং পরে যখন ব্যাগটা নিয়ে আসা হয় তখন ওখানে আমার অ্যাপের সাথে মিলিয়ে দেখছি ওখানে দুটো পার্সেল কম আছে।
আচ্ছা, আপনার কোনো পার্সেল বা কোনো মাল কি হারিয়ে হারিয়ে গেছে? হুম,
তার মধ্যে ব্যাগটাও ছিঁড়ে দিয়েছে, তার মধ্যে দুটো দুটোর মধ্যে একটা একটা শুধু ওপেন ওপেন একটা প্রোডাক্ট ছিল, যেটা বা বুঝতে পারছি না যে দুটো প্যাকেট থেকে বেরিয়েছে নাকি অন্য প্যাকেট থেকে বেরিয়েছে। আপাতত ধরে নিতে পারেন যে দুটো প্যাকেট মিসিং, যদি পাওয়া যায় একটা যদি মিসিং না হয় তাহলে একটা থাকবে মিসিং।
ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম রাজীব দাস, কাটোয়া বাড়ি, কাটোয়া হরিসভা,
বাড়ি কোথায়? কোন কোন company parcel delivery?
Amazon company.
হ্যাঁ, বলছি যে ডেলিভারি ম্যানটা আমার বাড়িতে ঢুকে, হ্যাঁ, যান বাঁচাবার জন্যে আমার বাড়িতে ঢুকলো। ঢুকানোর পরে তখন হ্যাঁ গুলাহাটিয়ার একটা ছেলে ও ওকে মারতে লাগলো এবং ওকে দুটো ছেলে ওকে তাড়াচ্ছিল। আচ্ছা, তাড়ানোর পরে দেখা গেল গাড়িটা অন্য জায়গায় নিয়ে ঠুকাঠুকি করলো। আমি চাবিটা কেড়ে নিলাম গাড়িতে, দিয়ে তারপরে বলছিল যে আমি ওকে মারবো, দিয়ে ওকে দু তিন থাপ্পড় চার থাপ্পড় মারতে লাগলো। আমি তাড়াতাড়ি ওকে সরিয়ে দিলাম।
আপনি ওনার ব্যাগ ট্যাগ কিছু কিছু করেছে, কিছু ব্যাগ ফোন কিছু?
এবার ব্যাগ ফোন এগুলো আমি জানি না, ওর হাত থেকে গাড়ির চাবিটা আমি কেড়ে নিলাম।
আচ্ছা, এমনি আপনার সামনে আর কিছু হয়েছিল, মানে গাড়ি ভাঙচুর ছাড়া আর ওনার মারধর কিছু দেখা?
হ্যাঁ, গাড়ি বলছিল যে আমি ভাঙচুর করব, তা আমি কিন্তু আমি ওকে সরিয়ে দিলাম, গাড়ি ভাঙচুর করতে দিইনি।
কি দাবি আপনাদের?
দাবি আসামিরা তো মানে যদি পুলিশ মনে করে ধরবো, ওখানেই পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের সামনেই তিন চারটে সিসিটিভি ফুটেজ পাওয়া যাবে।
হুম হুম
এবার ওই টাইমে যদি সিসিটিভি ফুটেজটা দেখা যায় তাহলে আসামিরা ধরা পড়ে যাবে।
আচ্ছা, প- পুলিশের সাথে কথা হলো আপনাদের?
পুলিশের সাথে কথা হলো, পুলিশ আশ্বাস দিল, বললো লিখিত দরখাস্ত দাও, দিলাম।
হুম।
এবার বললো আমরা কালকে তদন্ত করে দেখছি, যদি কাউকে ধরতে পারি তোমাদেরকে ফোন করে ডেকে নেবো।
কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
হ্যাঁ, আমিও তো একটা ডেলিভারি বয়, এবার আমাকে তো কালকে কাজে আসতে গেলে তো আমার বাড়িতে হয়তো বাঁধা দেবে, না হলে আমাকে দশবার ভাবতে হবে, কারণ এ তো আজকে একে তো মেরেই দিত।
তাই সামান্য কিছু কাজ আহ, প- পয়সা বিনিময়ে আপনারা কাজ করে থাকেন, তাহলে আপনাদের প্রাণ সংশয়ে আপনারা ভুগছেন, তাই তো?
তিন খুবই ভুগছি, আবার হুমকি দিয়েছে যে কাল নেক্সট ডে আয় তারপর দেখছি, এরকম বলেছে।
এ- এ- এইরকম কথা বলেছে। আহ, তো লিখিত কমপ্লেন করলেন আজকে?
হ্যাঁ, লিখিত কমপ্লেন।
আহ, আ- আজ কতজন আপনার এখানে এসে অ- অভিযোগ?
এখানে এসছে আমাদের অফিস স্টাফ এসছে, ডেলিভারি বয় চার পাঁচজন এসছে, আর দশজন এসছি আমরা।
আহ, তাহলে এরকম যদি আহ, পুলিশ যদি অ্যাকশন না নেয় তো প- পরবর্তীকালে তো আবার এরকম
তাহলে আমাদেরকে এই কাজ ছেড়ে দিতে হবে, অন্য কিছু করতে হবে।
এরকম ঘটনা তো আবার ঘটতে পারে।
হ্যাঁ, ঘটতে পারে, কারণ একটা বাইক আমাদেরকে কিনে কাজ করতে হয়, একটা বাইকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম আছে।
আহ,
এই গাড়িটার আর কিচ্ছু নেই, পুরো মানে পুরোটাই ভেঙে ড্যামেজ করে দেওয়া হয়েছে, পুরো ভেঙে দিয়েছে।
পুরো বাইক ভেঙে দিয়েছে।
দিয়ে আপনাদের অফিস থেকে কি?
ফোন ভেঙে দিয়েছে, এবার দুটো পার্সেল চলে গেছে। এবার আমরা মানে নয় থেকে দশ হাজার টাকা মাসে কাজ করি, এবার আমরা কোথা থেকে কী করবো? এই যে দুটো পার্সেল হারিয়ে গিয়েছে, যদি না পাওয়া যায় এটা তো আমাদের স্যালারি থেকেই কাটা যাবে।
আচ্ছা, বলছি যে পার্সেলের ব্যাগ ঘটনাস্থলে পড়েছিল, ওরা তো নিয়ে পালিয়ে যেতে পারতো, লুট করে নিয়ে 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 যেতে পারতো।
ওটা গ্রামে গ্রামবাসীর সহযোগিতাটা কিছু পেয়েছি, না হলে তো ওকে তো প্রাণী মেরে দিত।
আহ, শোনা যাচ্ছে গ্রামবাসীর সহযোগিতায় ও অনেকটা সাহায্য পেয়েছে, ও একটা বাড়িতে যেয়ে লুকিয়ে,
হ্যাঁ, ওকে একটা বাড়িতে ও একটা বাড়িতে ছুটে গিয়ে ঢুকে পড়ে, সেখানেও ওর উপরে হামলা হয়, ওকে মারধর করা হয়। তো বাড়িতে মেয়ে ছেলে ছিল, পরে বেটা ছেলে এসে ওকে যা হোক করে বাঁচিয়ে একটা ঘরে ভরে দরজা লাগিয়ে দেয়।
তারপর আপনারা
পরে অফিসে খবর দেয়, ওই বাড়িরই ফোন থেকে খবর যায়, তবে আমরা শুনে এখানে আসি।
হ্যাঁ, আহ, কখন কখন খবর পেয়েছিলেন আপনারা?
ওই আমরা খবর পেয়েছি ওই দুটো নাগাদ।
ঘটনাটা কখন হয়েছিল?
ঘটনাটা হয়েছে ওই একটা তিরিশ চল্লিশ এরকম হবে, দেড়টা নাগাদ।
তাহলে ওরা সম- সম্ভবত ড্রিঙ্কিং করেছিল, তাই তো?
যে তিনজনই ড্রিঙ্ক করেছিল। আর ওখানকার স্থানীয় লোকরাও বলছে, আপনি যদি কভারিং করতে যান দেখতে পাবেন, বলবে।
ঠিক। কি কি না আপনার?
আমার নাম সামারুল শেখ,
আহ, কোন কোম্পানিতে কাজ করেন?
Amazon delivery.
আমাদের একজন ডেলিভারি বয়, ওনাকে খুবই খারাপভাবে মানে খারাপ ব্যবহার এবং যে মার, সেটার বিরুদ্ধেই আমরা আমরা এই ভরতপুর থানায় এসেছি তারই একটা লিখিত দায়ের করতে।
আচ্ছা,
আমরা চাই যে এর বিচার হোক এবং দোষীরা সাজা পাক, এটাই চাই।
আপনি কিভাবে খবর পেলেন?
আমরা যে ডেলিভারি বয় রাজীব, তার কাছ থেকেই খবর পাই দুটোর সময়, ফোন করা হয় অফিসে যে এরকম ঘটনা ঘটেছে। তো সেই মুহূর্তে আমরা ওখান থেকে বেরিয়ে আসি এবং ঘটনাস্থলে আসি এবং তারপরেই যা ব্যবস্থা নেওয়া হয়।
না এসে কি দেখলেন?
এসে দেখলাম ও একদম ক্ষতবিক্ষত অবস্থায় আছে, ওর পায়ে চোট লেগেছে, মাথায় চোট লেগেছে এবং খুব বাজেভাবে আঘাত করা হয়েছে এবং বাইকটার কোনো রকম কন্ডিশন নেই চালানোর মতো, পুরো ক্ষতবিক্ষত হয়ে গেছে বাইকটা, পুরো ভেঙে চুরে যাতা অবস্থা।
আপনাদের এলাকাতে কত ডেলিভারি বয় কাজ করে?
আমাদের অফিসে টোটাল পঁচিশ থেকে ছাব্বিশ জন ডেলিভারি বয় কাজ করে।
এরকম কি কোনো ঘটনা আগে কোনো ঘটেছিল ভরতপুর থানার আন্ডারে যে এরকম ঘটনা প্রথম ঘটনা?
না, এরকম ঘটনাই প্রথমবার।
প্রথম হয়েছে। তো আপনার অফিসের পক্ষ থেকে যিনি আহত হয়েছেন কি ব্যবস্থা নেবেন?
অফিসের পক্ষ থেকে অবশ্যই আমাদের যা ওপর মহল থেকে যা ব্যবস্থা নেওয়ার সেটা অলরেডি সেখানে তাদেরকে ঘটনা যেটা হয়েছে তার বিবরণ দেওয়া হয়েছে এবং সেখান থেকে যা ইনস্ট্রাকশন আসবে সেটা, এবং প্রাথমিক চিকিৎসার জন্য ওনাকে হাসপাতাল নিয়ে গিয়েছিলাম আমরা, এবং যা ক্ষতিপূরণ যা হয় অবশ্যই থানা আমাদেরকে কতটা সাহায্য করছে দেখতে হবে এবং আমরাও অবশ্যই সবসময় রাজীবের পাশে আছি, যেহেতু অফিস থেকে।
কতটা ভরসা পুলিশের ওপর?
পুলিশের ওপর তো পুরোই আস্থায় আমাদের আছে যে ওনারা চেষ্টা করবেন এই ঘটনার যেটা হয়েছে সেটা যাতে দোষীরা সাজা পায় সেটা পুলিশ চেষ্টা করবে, এটাই আমরা আশা রাখি।
আচ্ছা
কি নাম আপনার?
আমার নাম দেবাঞ্জন সুর।
দাদা, এই ঘটনার পর কতটা আতঙ্কিত আছেন আপনারা?
অবশ্যই আমরা আতঙ্কে আছি যে অফিস থেকে এর পরবর্তীকালে আর কোনো ডেলিভারি বয় আসতে চাইবে কিনা, কি করে আমরা এই কাজটাকে এখানে চালিয়ে যাব, মানুষকে যে পরিষেবা আমরা কি করে দেব, এটা অবশ্যই আতঙ্কে আমরা আছি।
হুম হুম।
ঘটনাটা কখন ঘটেছিল?
আমরা সব ঘটনাটা ওনার কাছে যে খবর পাই দেড়টার দিকে ঘটনাটা ঘটেছিল।
ঘটনাটা কখন অভিযোগ করলেন?
আমরা অভিযোগ করেছি তিরিশ মিনিট আগে, তিরিশ মিনিট আগে আমরা, কারণ ওনাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম আমরা, ওখানে প্রাথমিক চিকিৎসার পর আমরা এখানে এসেছি।
দাদা নামটা আরেকবার বলুন, আপনার ডেজিনেশন।
দেবাঞ্জন সুর, আমি office staff, Katwa Amazon office.